শিক্ষা ও সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধনের মধ্যে দিয়ে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পালিত হল ষষ্ঠ বর্ষের সরস্বতী পুজো। ছাত্রছাত্রীদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ গোটা কলেজ চত্বরে এক উৎসবের আবহ তৈরি হয়। এদিন সকালে বাগদেবীর আরাধনার পাশাপাশি যথাযোগ্য মর্যাদায় দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর ১৩০তম জন্মজয়ন্তী পালন করেন হবু চিকিৎসকেরা। নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও সমবেত শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে তার আদর্শকে স্মরণ করা হয়। এবারের পুজোর বিশেষ আকর্ষণ ছিল দেবী সরস্বতীর কমল লোচন রূপ। পদ্ম আকৃতির মণ্ডপ ও রুচিশীল শৈল্পিক সাজসজ্জা উপস্থিত সকল দর্শনার্থীদের বিশেষভাবে নজর কাড়ে। দুপুরে বর্ণাঢ্য প্রসাদ বিতরণের পর সন্ধ্যার প্রাক্কালে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাত্রছাত্রীদের পরিবেশনায় গান, নাচ ও আবৃত্তির পাশাপাশি বিভিন্ন সৃজনশীল খেলাধুলোরও আয়োজন করা হয়েছিল।
আমাদের এখানে সরস্বতী পুজো উদযাপিত হচ্ছে। খুবই আড়ম্বরের সঙ্গে আমরা এখানে সবাই মিলে পুজো করছি। আমাদের সমস্ত দাদা দিদিরা, আমাদের সমস্ত ব্যাচমেট, আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারা ভারতবর্ষ থেকে ছেলেমেয়েরা এখানে পড়তে আসে। সারা ভারতের বিভিন্ন প্রান্তের ছেলেমেয়েরা, যেমন দার্জিলিং আছে, রাজস্থান আছে, সব জায়গায় ছেলেমেয়েরা আছে, রাজধানী থেকে আছে। আমরা সবাই মিলে এখানে পুজো করছি। তেমনই সকালবেলা এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করা হয়েছে। আর রাতের বেলাও আজকে আমাদের সারা দিনব্যাপী অনুষ্ঠান আছে। আজকে আমরা এখানে দুপুরে সবাই প্রসাদ পাওয়ার পর বিকেলবেলা একটু রেস্ট নেওয়ার পর রাতের বেলা আবার প্রোগ্রাম আছে। রাতের বেলা আমাদের কালচারাল প্রোগ্রাম আছে। কিছু জুনিয়রদের জন্যে, সিনিয়রদের জন্যে, ব্যাচমেটদের জন্য খেলারও আয়োজন করা হয়েছে এখানে।
চিকিৎসাশাস্ত্রে কঠিন পড়াশোনার মাঝেও বাঙালির এই ঐতিহ্যবাহী সংস্কৃতি ও দেশপ্রেমের চেতনাকে ভবিষ্যতেও অক্ষুণ্ণ রাখাই তাদের মূল লক্ষ্য। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news Bangla.